আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, আর সুস্থতার সঙ্গে লম্বা হায়াত আল্লাহ সকলকে দিক, ইমানের সাথে, ইজ্জতের সাথে, আর অভাব অনটন আপনাদের কাছ থেকে দূরে করে দিক, এই আশা করি, সকলের জন্য এই দোয়া করি। তো 14/2/2025-এ জিনা ও ব্যভিচারের পার্ট 7 বানিয়েছিলাম, ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো এবং এটাই লাস্ট। এরপরে আমি কোরআনের আয়াত শোনাবো ইনশাল্লাহ, সূরা নিসার। তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনু দীনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমাহু আলুহু। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4306, পেজ নম্বর হচ্ছে 665। এতে বলছে হজরত আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হজরত বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা লিপিবদ্ধ করা হয়েছে বা বর্ণিত হয়েছে। তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনারা জনৈক ব্যক্তি মিলে এক জায়গায় কোনো জায়গায় যাচ্ছিল কি দাঁড়িয়েছিল কি কোনো জায়গায় বসছিল, তো ওনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ দিয়ে এক ইহুদি ব্যক্তিকে ব্যভিচার করার অপরাধে কালি মাখা এবং বেতাঘাত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল। তখন তিনি বললেন ওই কাফিলাটাকে, মানে ওই দলটাকে, যে তোমরা কি তোমাদের তৌরাত কিতাবে ব্যভিচারের শাস্তি এইরূপ পেয়েছো? তো এরম সাজা দিচ্ছ? এমনি সাধারণ জনসাধারণ তো কি জানে, তাদের তো ধর্মগুরুরা জানবে না। সেই হিসেবে তারা বলল যে হ্যাঁ, আমরা এটাই পেয়েছি। তো এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্য হইতে এক বিজ্ঞ আলেমকে দেখতে পেলেন যে তার ভেতরে একজন বিজ্ঞ আলেম যাচ্ছে, তাদের ধর্মগুরু। তো সেই ব্যক্তিকে ডাকলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বললেন যে তোমাকে সেই আল্লাহর কসম যে আল্লাহ তোমাদের মুসা নবীকে মানে তৌরাত কিতাব যার উপর অবতীর্ণ করেছে, ঠিক আছে, তো এই বলার জন্যে তোমরা কি সত্যিভাবে বলো তোমাদের ধার্মিক কিতাবে এই ব্যভিচারের শাস্তি এরকম পেয়েছো? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা নূর দেখে বা ওনার কথার ওজন দেখে বা ওনার একটা পাওয়ার দেখে সে হতভম্ব হয়ে যায় বা ঘাবড়ে যায়। দিয়ে তখন বলে যে না। এবং তিনি আরও বলেন যে আপনি যদি এই আল্লাহর কসম না দিয়ে জিজ্ঞাসা করতেন তবে আমি আপনাকে জানাতাম না যে ব্যভিচারের প্রকৃত শাস্তি হলো রজম, যা পাথর মেরে হত্যা করা। কিন্তু আমাদের সমাজে সম্মানিত ব্যক্তিদের মাঝে বা মালদার ব্যক্তিদের মাঝে এই ব্যাপার অর্থাৎ জিনার ব্যাপারের ব্যাপকভাবে প্রচলন বেড়ে গেছে বা সাধারণ হয়ে গেছে, আম হয়ে গেছে, এটা মানে ফ্যাশন হয়ে গেছে, জিনা করাটা একটা ফ্যাশন। অতএব আমরা যখন এই জিনার অবস্থায় কোনো ধনী বা কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, মালদার, শিক্ষিত বা উচ্চমানের ব্যক্তিকে পাই, তখন আমরা তাকে ছেড়ে দিই বা তার দিকে ধ্যান দিই না, বা মানে মানে ইগনোর করে দিই আর কি, মানে দেখেও দেখে না বলে না, শুনেও শোনে না, সেরম ধরনের করে দেওয়া হয়। অতঃপর আমরা যখন কোনো দুর্বল ব্যক্তিকে, গরিবকে, মিসকিনকে পাই, পাকড়াও করি তাকে, করে তার উপরে শরীয়ত হিসাবে প্রকৃত যে শাস্তি হদ অর্থাৎ রজম, তার উপর বাস্তবায়িত করি। বোঝা গেল? বড় লোকের জন্য আইন এক, গরিবের জন্য এক আইন। সাজা মানে অপরাধ এক হলে সাজা পৃথক পৃথক হয়ে যাচ্ছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এটা হলো তখন এই কথা শুনে অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের সকলকে আহ্বান করছি যে সকলে সম্মিলিত হয়ে এই হদের বিষয়টা মানে ব্যাপারে একটি শাস্তি নির্ধারিত করতে চাই, করে নেওয়া হোক সবাই মিলে, যেটা ধনীর ওপরও যা হবে গরিবের ওপরও তাই হবে, ধনী গরিব সকলের উপর একই রকম প্রযোজ্য হবে, মানে একই রকম লাগু করা হবে, বাস্তবায়িত হবে। তখন ইহুদিগণ বলল যে আমরা ব্যভিচারের শাস্তি আজ থেকে কালিমাখা ও চাবুক মারাকে স্থির করে নিলাম পাথর মারার পরিবর্তনে। পাথর আর এরপর থেকে মারবো না, আপনি যেখানে বলছেন আপনার কথা রাখছি, এরপর আর পাথর মারবো না, কালি মাখাবো আর ওই চাবুক মারবো। কিন্তু তাদের এটা মানে কি আল্লাহর কথা অমান্য করলো, তাদের কিতাব তৌরাতের কথা অমান্য করলো এবং নবীর কথাও অমান্য করছে, মানে নিজের তরফটা নিজেরটা চালালো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে আছে। তখন আল্লাহর মায়েদা, সূরা মায়েদার 41 নম্বর আয়াত নাজিল করে দিয়ে পরে জিব্রাইলের মারফতে খবর পাঠিয়ে দিল যে হে রসুল, এটা মায়েদার 41 নম্বর আয়াত, যে হে রসুল, কুফরি কাজে যারা দ্রুতগামী তাদের কার্যকলাপ যেন আপনাকে চিন্তিত না করে বা বিভ্রান্তে না ফেলে। আপনাকে যেটা আমি বলছি সেটাই আপনি করুন। এরকম ধরনের একটা মানে আপনার আল্লাহর তরফ থেকে একটা হুকুম এলো এবং মানুষের উদ্দেশ্যে বলছে, যদি তোমরা তা প্রদত্ত হও, মানে সেটা তুমি গ্রহণ করো বা তা ধার্য করো বা ধারণ করো বা ওইরকম ব্যবহার করো ওদের মতন, তাহলে কিয়ামতের দিন তোমরা সবথেকে মানে কাঙ্গাল অবস্থায় আসবে বা ক্ষতিগ্রস্ত হবে কিয়ামতের দিন। মানে নবীকেও সাবধান করে দিল, নবীর উম্মতদের কাছে অর্থাৎ আমাদের কাছেও সাবধান করে দিল যে মন চাহি জিন্দেগি নয়, রব চাহি জিন্দেগি কাটাতে হবে। ঠিক আছে?
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে মানে ফেরেশতার আল্লাহর উদ্দেশ্যে বলছে যে আমি, হে আল্লাহ, আমি প্রথম ব্যক্তি যে আপনার নির্দেশ রজম বাস্তবায়িত করলাম, যা তারা অর্থাৎ আগের নবীর উম্মতরা বাতিল করে ফেলেছিল, ইহুদিরাও বাতিল করে ফেলেছিল, বাকি আরও সব 1,24,000 যত রকম নবী এসেছিল তাদের যা সব উম্মত সেই অবস্থায় যারা জীবিত ছিল তারা সকলে বাতিল করে ফেলেছিল। সুতরাং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রজমের বাস্তবায়নের নির্দেশ দিলেন, ওই ব্যক্তিকে ধরে আনো, এনে ওর ওপর ওই রজম করা হোক, অর্থাৎ পাথর নিক্ষেপ করে হত্যা করে দাও ওই ইহুদিটিকে। এই কারণে যে সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানকার প্রেসিডেন্ট ছিলেন মদিনার। তো ওই দেশের সংবিধান, শরীয়ত সংবিধান, যেমন এখানে শরীয়ত বলা হয়, আরবিতে সেটা সংবিধান বলা হয়, ঠিক আছে। আরবিতে যেটা শরীয়ত সেটা হচ্ছে এই আমাদের ইন্ডিয়ান ভাষাতে সংবিধানের নাম বলা হয়। যাই হোক, এখানে যেমন সংবিধান চলে, তো যেখানে মুসলিম কান্ট্রি আছে সেখানে মানে শরীয়ত চলা দরকার বা শরীয়ত চলে, ঠিক আছে। তারপরে ফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নেতাদের কাছে বললো যে আমি আরেকটা ফের তোমাদের কাছে আহ্বান করছি যে তোমরা এসো, এসে আবার এই জিনার বিষয়ে একটা আলোচনা করব। যখন কোনো সময় তকরির অর্থাৎ বক্তব্য রাখলেন বা কোনো একটা বক্তৃতা দিলেন, সেখানে কিছু ইহুদি এসে জমা হতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান শুনতে, তারা ভালোবাসত। তো তাদের যে দলনেতা বা গ্রামের মুখিয়া বা পঞ্চ যাকে বলা হয়, তো তারা বলল যে মোহাম্মদ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট গমন করছো ঠিক আছে, কিন্তু তিনি তোমাদেরকে যদি জিনার ব্যাপারে কালিমাখা ও বেতাঘাতের নির্দেশ দেয় প্রদান করে, তাহলে তোমরা কার্যকলাপ করবে, ওইটা কার্যকর করবে, আর যদি তিনি রজমের নির্দেশ দেয় তা প্রত্যাখ্যান করবে। মানে আল্লাহ এক একটা বলে দিচ্ছে কোরআনের মধ্যে যে তোমরা কিছু আয়াতকে নিজস্ব মানো আর কিছু অমান্য করো, সেটা ওদের মনের মতন হলে ওটা মানবে, ওদের মনের মতন না হলে ওটা মানবে না, ঠিক আছে। যাই হোক, এই মর্মে আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাজিল করলেন, এটা সেই মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 4306, পেজ নম্বর হচ্ছে 665। তো এই মর্মে আল্লাহ আরেকটা আয়াত নাজিল করলেন যে যারা আল্লাহর নাজিলকৃত আয়াত মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না তারা হলো অস্বীকারী, অর্থাৎ তারা হলো কাফির।
অস্বীকারী সম্প্রদায়। আর যারা আল্লাহর নাজিলকৃত আয়াত অনুসারে বিচার কার্যকর করলো না, তারা হলো অত্যাচারী সম্প্রদায়। আর যারা আল্লাহর নাজিলকৃত আয়াত অনুযায়ী বিচার কার্যকর করলো না, তারা হলো সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। এটাতে মানে আল্লাহ তাদের ঘাড়ে অপমানিত করেছে। এইবার হচ্ছে যে আমাদের যে এই ভারতবর্ষের আইন হিসেবে আমাদের এখানে চলা দরকার। আমাদের এখানে সংবিধানের বিষয় আছে, সে কেউ ইনসাফ পেলো কি না পেলো সে বিষয়টা আলাদা, কিন্তু আমাদের এখানে সংবিধান নিয়ে থাকতে হবে। হয়তো দেখা যাচ্ছে যে বড় লোকের বা নেতার বা বড় বড় পুলিশ অফিসারের বা কোনো জজের ইয়ে হলো বা কোনো বড় উকিলের ব্যাটা যদি বা বেটি যদি এরকম ধরনের গলত কাজ করে, তারা কোনো সাজা পায় না, সে গরিবের ওপরেই হয়। তো এবার যদি আমি মুসলমানের উদ্দেশ্যে বলছি, যদি কোনো সরপঞ্চ মুসলমান বা কোনো জজ মুসলমান বা কোনো মুতুয়ালি মুসলমান, ধনী লোকের একরকম সাজা, বড় আর গরিবের জন্য যদি একরকম সাজা দেয়, তো তার হাসর সে অবশ্যই কিয়ামতের দিন ওই ইহুদিদের সাথে পাবে, ইহুদিদের দলে দলভুক্ত হয়ে যাবে। কেন? সে আল্লাহর মতো বিচার করেনি, সে মনচাহি বিচার করেছে। মনচাহি যারা জিন্দিগি কাটায় তাদের সঙ্গেই হাসর হবে। এই একটা হাদিস হয়ে গেল। আর একটা ছোট্ট হাদিস বলছি, এটা হচ্ছে বুখারীর হাদিস। হাদিস নম্বর হচ্ছে 5821, পেজ নম্বর হচ্ছে 922। এটা সামান্য একটুখানি বলছি, এই হাদিসটা বড় আছে, আমি সামান্য একটুখানি বলছি। হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহর কাছে সবথেকে বড় গুনাহ কোনটি? তিনি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর সাথে কিছু কোনো বস্তু বা মখলুককে শরিক করা, এটা হচ্ছে সবথেকে বড় গুনাহ। অথচ তিনি সবের সৃষ্টিকর্তা, অর্থাৎ আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, তো তিনি হচ্ছে স্রষ্টা। আর যে সৃষ্টিকে তার সমতুল্য মনে করে বা তার সমতুল্য হিসেবে ধার্য করে বা যাই করুক না কেন, তার মতো চিন্তাধারা করলেও সে করলো শিরিক করলো, এই একটা গুনাহ। বলছে তারপর খাওয়ানোর ভয়ে যে ব্যক্তি বা লোকসমাজের ভয়ে যে ব্যক্তি বা নিজের সন্তানকে হত্যা করে বা সন্তান গ্রহণ না করে, সেই ব্যক্তি দ্বিতীয় গুনাহগার। তারপর হচ্ছে যে নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করে, এই তিনটে গুনাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন সেই ব্যক্তিকে যে নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনাকারী, যে আল্লাহর সাথে অন্য কিছুকে শরিক করে, মানে পৃথিবীর যে কোনো জিনিসকে আল্লাহর সমতুল্য মনে করে, আর যে সন্তানকে হত্যা করে যে খাওয়া দাওয়ানোর ভয়ে। তো আল্লাহ বলছে যে আমি যাকে হত্যা করতে বারণ করেছি, যে নিষিদ্ধ করা আছে, সেই জিনিসকে বাস্তবায়িত যে করে সে আমার সীমা উল্লঙ্ঘন করলো এবং সে হত্যা করার জুলুম হবে, তার উপরে অনেক কটা মানে কেস লেগে যাবে, একটা দুটো তিনটে ধারা, কয়েকটা ধারা লাগিয়ে তার বড় ধরনের সাজা হবে। আর এই তিনটে মানে এক একটু লেভেলে ছোট বড়। আর এদের সাজা হচ্ছে কি, যে এরা একটা লাঞ্ছিত জায়গায় দাখিল হবে, সেখানে তাদের কাছে আগুনে জ্বালানো হবে আর অপমানিত জায়গায়, আর তাদের ঘাড়ে কোনোদিন বাহির করা হবে না। ভালোভাবে শুনবেন, সে কলমা পড়নেওয়ালা হবে, সে নমাজ পড়নেওয়ালা হবে, সে জাকাত দেনেওয়ালা হবে, সে হজ করনেওয়ালা হবে, কিন্তু এই কাজগুলো যদি করে থাকে সে, তাহলে তার সমস্তটা বেকার হয়ে যাবে, তাদের ঘাড়ে জাহান্নামে দেওয়া হবে, আর তাদের সেখান থেকে বাহির করা হবে না। এটা হাদিসে লেখা আছে, বুখারী হাদিসে, তাদের ঘাড়ে কোনোদিন বাহির করা হবে না, তাদের ঘাড়ে কোনো সুপারিশ করা হবে না। যাই হোক, আমার এখানেই এই জিনা ও ব্যভিচারের বিষয়টা শেষ করলাম। ইনশাল্লাহ আগে তারপর থেকে আগে যেটা বানাবো সেটা হচ্ছে কোরআনের আয়াত থেকে, এই সূরা নিসার। আর যদি এর মধ্যে কোনো ভুল হয়, আমি আপনাদের সকলের ছোট, সেই হিসেবে আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন এবং আল্লাহর কাছেও আমি ক্ষমা প্রার্থী। আর এটা আল্লাহর ওয়াস্তে আপনারা অপরের কাছে পৌঁছে দেন, যেন এই আমি হাদিস বলেছি দুটো, কিন্তু মানে আইন বলেছি চারটে, একটা হাদিসে তিনটে আইন, ওই বাচ্চা হত্যা, সন্তান হত্যা, প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনা, আর আল্লাহর শরিক, আর একটা হচ্ছে যে রজমের বিষয়। এটা চারখানা হাদিস আছে, হাদিসটা দুটো কিন্তু আছে চারটে। আপনারা শুনুন, অবগত হন। আল্লাহ হাফিজ।